আনাসুদা চেয়ারম্যান।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
শালা কিসে নিলাম, সকালবেলা পাঠাইছি শালারে ঘাস কাটপার, আমার গরু কটা না খায় রয়েছে। দেই হুমন্দি কি ঘাস কাটছে কি কাম করলো দেই নি আগে। ওই ওই তোর সকালবেলা পাঠাইছি ঘাস কাটে নিয়ে যাবা, তুই দেখলি যে গরু না খায় রয়েছে, তুই কি কি ঘাস কাটছে? ঘাস নিয়ে যাস নাকি বাড়ি? কাম করো না বা ইয়ন খাওয়া জানি পাগল হয়ে গেছে না, কাম করা পরে যা খাবি। শালা হুমন্দি কাম কর। যা তোর কোন যা তোর খিদে আছে নিয়ে যা।
কিরে বেটা কান্দস কে? মারছে কেডা? কেডা? কাম ভালো করে করস নাই কে? খাইতে যায় নাই কেডা মারছে? শালার ঘরে শালা, ওগো মাইরা কইরা দিমু কালা। আয় আল্লাহ, আয় আল্লাহ রে আজকে দেখি।
আমার মনের মানুষ
কিরে তোর মারছিস কে?
কাম না করে খালি খাওয়া খাওয়া করে তো পারবো না, কি করবো রে?
তুই তোর খাবার দাস নাই কে?
খাওয়া দাওয়া কাম করলে সেটা খাবার দেবো,
বুবা মানুষটা কাম করে কষ্ট করে তোর খাবার দাস নাই ঠিক মতো।
কাম না করলে খাবার দেবো কেমন? তো কামই করে না, তো কামই করে না।
কে কইছে কাম করেন? সকাল একটা পর্যন্ত বয়ে থাকে এনো।
বইয়াই তো যাবো, বয়ে বয়ে খালি বলে করা গুণ হাতের কাম না কইরা করা গুণ করা গুণ লইবো কে কেমনি এমনি খাওয়ান কেমনি এমনি মরে।
কিরে বেটা
হ্যাঁ যা যা তুই যা আনতে যা।
বুবা মানুষটার বেটা তুই মারছিস কে? তুই আমার ডাক্কা দাস কি লেগে? তোরা আমি মারামারি করতে আইছি তোর লগে,
মারা তো তুই ওর লাগাইছিস মানে কি লাগাইছিস? তুই তো মারামারি করতে আসছিস, যা দেখা দেবো, যা আনতে যা।
তুই তুই ডাক্কা দাস কে? তুই ডাক্কা দাস কে?
এই কম খালি সে যাবো
তুই নিয়ে আয়, তুই কারে নিয়ে আসবি? নিয়ে আয় বেটা, তুই যা।
সালিশ তো করবো, সবাই একটু শান্ত করে বসো। তোমাকে আর বসার উপরে আমরা সালিশ করবো, আজকে চরম বেগে সালিশ করবো, তোমাকে আর কোনো টেনশন নাই। তোমরা সবাই বসো। আজকে আমার সাথে আছে হলো মেম্বার সাহেব, আমি চেয়ারম্যান। তোমাকে সুষ্ঠু একেবারে ধুলাই ভাবে আমি বিচার করে দেব, ঠিক আছে? তোমাকে আর কোনো টেনশন নাই, তোমরা বসো, সবাই বসো।
বসো, সুন্দর মতো সবাই বসো।
তো তোমাকে আর কি নালিশ আমার কাছে, আমরা দুজন আছি, তোমাকে আর সুস্থ ভাবে করে দিতেছি আমি। বিচারটা দাও, কি হয়েছে আমাকে খুলে কও সব।
সুন্দর মতো সবাই বুঝাই বুঝাই বলো, একজন করে সুন্দর মতো।
হ্যাঁ, খুলে কও, খুলে কও, সবকিছু খুলে কও।
আরে বেচারা বুবা মানুষ, দিন ভরে কাম করে একটা পর্যন্ত বেটারে নিয়মিত খাবার দেয় না। হেলিগা আবার আরে মারছে, কয় নিয়মিত কাম করে না ভালো করে, এটা কথা। তারা আমি বিচার করতে গেছি, আবার আমার উল্টা ধরে মারল।
ওটার নাম কি?
নাবিল সাহেব কথা বলেন না কেন আপনি? তখন তো ভালোই মাথা গরম করলেন।
আরে চেয়ারম্যান সাহেব, কি আর কব দুঃখের কথা। ওরে কামে নেছি কইছি যে গরু ঘাস কেটে সকালবেলা পাঠাইছি, একটা বাইরে যায় ও ঘাস নিয়ে কোনো খবর নেই, দেখা দিয়ে বসে বসে আঙ্গুলে করা করতে তখন করে না আমার আমি কি ভাত খাবার পারি? তাহলে কোনো গার পাশে দূরে দিছি, যাই হোক কোন উসকে পুসকে ধরে নিয়ে আইছি, পরে মনে গার পাশে দূরে দিছি,
এ বেটা উস্কা গাছ করে, এ আমার চিনোস বেটা,
চেয়ারম্যান সাহেব পরে দূরে দিছি, পরে আপনার কাছে আমি দিলাম।
শীত করে হাওয়াই দিব কিন্তু।
কি করবেন করেন, আপনার কাছে বিচার করেন।
দেখছেন আপনার সামনে আমার উস্কা উস্কা কয়।
হুমন্দিরা আমাকে মারো না, আমাকে সামনে মারামারি করবা চাস।
থামেন থামেন, বসেন বসেন বসেন।
কি বলবো মেম্বার, এগার জ্বালায় খালি পরকিয়া পরকিয়া।
পরকিয়া
দূর চেয়ারম্যান, আপনি কুত্তারে শিয়াল কন, এই সালিশের ভিতরে আপনি পরকীয়ার কথা কন।
মেম্বার সাহেব, এগার সালিশ তো করার কোন মেয়ারে কোন জায়গাতে ধরে নিয়ে আসে, এই সালিশ কেমাই করে?
মেয়ারে না তো, কি শুনছেন আপনি?
হ্যাঁ তুমি কও দি।
এ জায়গা তো একজনের জমিতে একজনের কাজে নিছে, এখন সে কাজ করতেছে, এখন ক্ষেতের মালিক আইছে, আইসে বলতেছে যে তোমার কাজ হয় না।
এ মেম্বার, তুমি আমার উপরে বেশি বুঝো কে? আমার কি দুর্বল ভাবছো নাকি?
আরে আমি আপনি না বুঝে তো চাইতেছেন মিয়া, আপনি না বুঝে তো চাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আরে সালিশ হওয়ার কথা ছিল, আমার একজন কইলো।
বড় জ্ঞান তো আপনি ভুল শুনছেন।
তা ভালো করে কও, ভালো করে কও দি।
এই এই সবগুলো ভালো মতো বয় আর সুন্দর মতো সবাই বোঝাই বল, চেয়ারম্যান সবাই ভালো মতো বোঝাই বল। আনাসুদা চেয়ারম্যান।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
আজকে আমার একটা কথা আছে মেম্বার সাহেব, আজকে এই সালিশ সালিশের ফয়তা খাওয়া আজকে আবার ভুল হয় ভুল হয় ভুল হয় ভুল হয় ভুল হয়। এই সালিশ স্থগিত করা হলো, আগামীকাল এই সালিশটা পুনরায় সংগঠিত কইরা মেয়েরে ধরে আইনে ছেলেরে আইনে
আবার মেয়ে
ওই ওই দুটারে ধরে আইনে এখানে একটা পানিশমেন্ট দেওয়া যাবে না, ঠিক আছে?
হ্যাঁ
পরো কি আর সালিশ আর কি বুঝছি, মারামারি সালিশ করে দেবানি কালকে।
বড় জ্ঞান না তো মারামারি।
এই সবাই আজকের মতন মন্তব্য ঘোষণা করলাম আমি চেয়ারম্যানের। এই মেম্বার চলো।
হ্যাঁ সবাই হ্যাঁ।
কি ওর একটা কাহিনী, চেয়ারম্যান এর দূর সালিশ না করে চলে গেল। বুঝছি চেয়ারম্যানের পকেটে টাকা না ঢুকলে চেয়ারম্যানের হবি না। আবার কাহিনী পরকের ভিতর নিয়ে যায়, বুঝছি সালিশ ভিতরে ঢুকে যাবেন নি। কাহিনীটা বুঝছি।
আহা, আমি পারি না আর পারি না।
ওই বুবা যা, কালকে দেখা করিস। চেয়ারম্যান পাগল।